রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিস ওই উটের জন্য বলেছিল যে তুমি কি আল্লাহকে ভয় করো না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দেখতেন যে আজকে আমরা এরকম করছি, নিজের মাতা পিতাকে আজকে আমরা দেখি না, আজকে আমরা ভাই ভাইকে কষ্ট দিই, কারণ হাদিসের মধ্যে এসছে যে মুসলমান মুসলমানের ভাই, আপন ভাই, তাহলে আমরা ভাই ভাইকে কষ্ট দিই, আমরা অসহায় মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করি, এইগুলো আজকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন কতই না কষ্ট পেতেন, কত আফসোস করতেন। আমরা এই হাদিসটা থেকে শিক্ষা নিতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে উটটা কাঁদছিল, কেঁদে তার মালিকের জন্য, কাঁদতে কাঁদতে তার মালিকের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি কমপ্লেন জানিয়েছিল, অভিযোগ করেছিল যে তার মালিক তার সাথে খারাপ আচরণ করে। আর আমরা তো বুঝেও না বোঝার ভান করি। সেটা তো উট ছিল, উটের কথা তো আমরা বুঝি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ ক্ষমতা দেওয়ার কারণে তিনি বুঝতে পেরেছেন। আর আমরা তো মানুষকে কষ্ট দিই, মানুষের কথা বুঝেও আমরা বুঝি না। আজকে আমরা মানুষকে কষ্ট দিই, মানুষের কথা আমরা বুঝেও বুঝতে পারি না, না বুঝার ভান করি। এগুলো কি মালিক দেখবে না যে আজকে আমার ক্ষমতা থাকার কারণে আমি যে কষ্ট দিচ্ছি, আমি যে আমার ভাইদেরকে কষ্ট দিচ্ছি, পিতামাতাকে কষ্ট দিচ্ছি, স্বামী স্ত্রীকে কষ্ট দিচ্ছে, স্ত্রী স্বামীকে কষ্ট দিচ্ছে, এগুলো কি তার মালিক দেখছে না? সে কি ভাবনা চিন্তা করছে না যে তাকেও একদিন মরে যেতে হবে, তাকেও একদিন চলে যেতে হবে, এখন সেও কবরে যাবে, আমিও কবরে যাব, সে কি ভয় করে না?